আলসারেটিভ কোলাইটিসের মেইন সিমটম হচ্ছে ব্লাডি ডায়রিয়া, অর্থাৎ আপনার ডায়রিয়া হবে, ডায়রিয়ার সাথে রক্ত যাবে। এই রোগে আক্রান্ত রোগীরা কখনো ভালো থাকে, কখনো খারাপ থাকে। আলসারেটিভ কোলাইটিসটা একটা ইনফ্লামেটরি রোগ। তো আপনার শরীরে ইনফ্লামেশনটাকে কিভাবে কমানো যায় সেগুলো আপনাকে মানতে হবে। ইনফ্লামেটরি বাউল ডিজিজ বা আইবিডি দুই ধরনের হয়ে থাকে, আলসারেটিভ কোলাইটিস এবং দ্বিতীয়টা হচ্ছে ক্রোনস ডিজিজ। আজকে আমি আলসারেটিভ কোলাইটিস নিয়ে আলোচনা করব। আলসারেটিভ কোলাইটিসটা আমাদের লার্জ ইন্টেস্টাইন বা লার্জ কোলনকে আক্রান্ত করে। এই রোগের এক্স্যাক্ট কারণ কিন্তু জানা যায়নি, তবে এটা একটা অটো ইমিউন রোগ, অর্থাৎ আমাদের যে রোগ প্রতিরোধ ব্যবস্থা আছে এই ইমিউন সিস্টেমটা আমাদের লার্জ ইন্টেস্টাইনকে আক্রান্ত করে, লার্জ ইন্টেস্টাইনের যে মিউকোসাল মেমব্রেন আছে এটাকে ধ্বংস করে, যার কারণে আমাদের বিভিন্ন সিমটম দেখা দেয়। যেমন আলসারেটিভ কোলাইটিসের মেইন সিমটম হচ্ছে ব্লাডি ডায়রিয়া, অর্থাৎ আপনার ডায়রিয়া হবে, ডায়রিয়ার সাথে রক্ত যাবে, সাথে অনেকের মিউকাস যায় বা আম যায়, কারো কারো ক্ষেত্রে বারবার টয়লেটে যেতে হতে পারে এবং প্রতিবার টয়লেটে অল্প অল্প পরিমাণ পায়খানা হয়। এই রোগে আক্রান্ত রোগীরা কখনো ভালো থাকে, কখনো খারাপ থাকে এবং ইমোশনাল স্ট্রেস, ইনফেকশন অথবা কেউ যদি অ্যান্টিবায়োটিক বা পেইন কিলার খায় তখন দেখা যাচ্ছে যে তার রোগটা আবার চলে আসে। সাধারণত আলসারেটিভ কোলাইটিসে আক্রান্ত রোগীরা স্বাভাবিক থাকে, অর্থাৎ তাদের স্ট্রাকচার, বডি স্ট্রাকচারে কোনো চেঞ্জ হয় না। কিন্তু যদি আলসারেটিভ কোলাইটিস এক্সটেন্সিভ ভাবে হয়, পুরা কোলনটাকে আক্রান্ত করে এবং সিভিয়ার থাকে, তখন পেশেন্টের ওয়েট লস হয়, অ্যানোরেক্সিয়া হয়, বমি বমি ভাব হয় এবং পেটে অনেক ব্যথা হয়। অ্যালোপ্যাথি মেডিসিন বা মডার্ন মেডিসিনে এই রোগের কিন্তু কোনো চিকিৎসা নাই। আপনি যদি ন্যাচারালি এই রোগটাকে কিউর করতে পারেন তখনই আপনি আজীবন এই রোগ থেকে মুক্তি পাবেন। তো আমি ন্যাচারাল বা প্রাকৃতিক কিছু উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আলসারেটিভ কোলাইটিস থেকে আপনারা অনেক ভালো থাকবেন। আলসারেটিভ কোলাইটিসটা একটা ইনফ্লামেটরি রোগ। তো আপনার শরীরে ইনফ্লামেশনটাকে কিভাবে কমানো যায় সেগুলো আপনাকে মানতে হবে। যেমন আপনাকে গ্লুকোজ বা হাই গ্লুকোজ আছে এই ধরনের খাবার থেকে বিরত থাকতে হবে। যেমন চালের তৈরি খাবার বা আটার তৈরি খাবার, এগুলো কিন্তু কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এখান থেকে কিন্তু সুগার আসে। অর্থাৎ আমরা আটার তৈরি বিভিন্ন খাবার যে রুটি, ব্রেড, এগুলো যে খাই এগুলো কিন্তু আমাদের মিষ্টি লাগে না, কিন্তু এগুলো ভেঙে অনেকগুলো সুগার তৈরি হয়। তো এই সুগার জাতীয় খাবার যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন তাহলে ইনফ্লামেশনটা কিন্তু কমে যায়, কারণ সুগার যখন আপনার শরীরে বাড়বে ইনফ্লামেশনের অ্যাক্টিভিটিটাও অনেক বেড়ে যায়। এরপর আপনারা কন্টিনিউয়াসলি অলিভ অয়েল বা ফিশ অয়েল খাবেন।
ফিশ অয়েলের যে স্ট্রাকচারটা আছে, এটা ইনফ্লামেটরি প্রসেসের যে ইনিশিয়াল স্টেজ, যেখানে কোলেস্টেরল থেকে আমাদের বিভিন্ন প্রোস্টাগ্ল্যান্ডিন বা বিভিন্ন সাইটোকাইন রিলিজ হয়, এগুলোকে বাধা দিতে সাহায্য করে। এজন্য আপনারা কন্টিনিউয়াসলি ফিশ অয়েল বা কড লিভার অয়েলটা খাইতে থাকবেন এবং আপনাকে আইডেন্টিফাই করতে হবে কোন খাবারে বা কি করলে আপনার আলসারেটিভ কোলাইটিসের সিমটমগুলো চলে আসতেছে। তো সেগুলো করা থেকে আপনাকে বিরত থাকতে হবে বা সেই খাবারগুলোকে আপনাকে বাদ দিতে হবে যেটা আলসারেটিভ কোলাইটিসটাকে স্টিমুলেট করতেছে বা রিল্যাপস করতেছে। পাশাপাশি আপনারা অ্যালোভেরার জুস বা ভেজিটেবলসের জুস বা বিভিন্ন ভেজিটেবল কন্টিনিউয়াসলি খাইতে পারেন এবং বাজারে বিভিন্ন প্রিবায়োটিক বা প্রোবায়োটিক পাওয়া যায়, এগুলোও খাইতে পারেন। প্রিবায়োটিক বা প্রোবায়োটিকগুলা আপনার গাটের ভিতরে ভালো ব্যাকটেরিয়ার জন্ম দিবে। তো ভালো ব্যাকটেরিয়া যখন থাকবে তখন আলসারেটিভ কোলাইটিস হওয়ার চান্সটাও অনেক কমে যায়। তো এতক্ষণ ধরে ন্যাচারাল যে উপায়গুলো আপনাদেরকে বললাম, এগুলো মানার পাশাপাশি আপনারা চাইলে আকুপাংচারও করতে পারেন। আকুপাংচার করার মাধ্যমে আমরা পেটে অনেকগুলো সুই ঢুকাই দিই, এই সুইগুলা নতুন একটা ইনফ্লামেটরি প্রসেস তৈরি করে, যার ফলে আলসারেটিভ কোলাইটিস যেভাবে ইনফ্লামেশনটা করতেছিল সেটা কিন্তু মডুলেট হয়ে যায়। মডুলেট হওয়ার মাধ্যমে কিন্তু আলসারেটিভ কোলাইটিসটা অনেকটাই কমে যায়। তাহলে আপনারা লো কার্বোহাইড্রেট বা লো গ্লুকোজ ডায়েটটা ফলো করবেন, কম করে ভাত, কম করে আটার তৈরি খাবার খাবেন, প্রসেসড খাবার সম্পূর্ণ বাদ দিবেন, তেলে ভাজা খাবারগুলো খাবেন না, অ্যালোভেরার জুস খাবেন, কারকিউমিন বা হলুদ খাবেন, ভেজিটেবলস বেশি করে খাবেন, ফিশ অয়েল বা কড লিভার অয়েল কন্টিনিউয়াসলি খাইতে থাকবেন এবং পাশাপাশি আপনারা আকুপাংচার নেবেন। তাহলে আশা করা যায় যে আলসারেটিভ কোলাইটিস থেকে আপনারা পরিপূর্ণভাবে মুক্তি পাবেন। এর জন্য আপনার অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নেওয়া লাগলো না। অ্যালোপ্যাথিক ওষুধে স্টেরয়েড ইউজ করা হয়, যেটা আপনার ইনফ্লামেশন কমায়, কিন্তু স্টেরয়েড ইটসেলফ আমাদের শরীরে অনেক ক্ষতি করে থাকে এবং অন্যান্য অ্যালোপ্যাথিক ওষুধেও কিন্তু অনেক সাইড ইফেক্ট থাকে। তো আপনারা এই ন্যাচারাল মেডিকেশন এবং লাইফস্টাইলগুলো ফলো করবেন এবং আকুপাংচার করবেন, তাহলে আশা করা যায় যে আপনারা পুরোপুরি সুস্থ হতে পারবেন।